বড় ঘোষণা করল NASA. চিকিৎসাজনিত কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে আগাম ফেরানো হচ্ছে ক্রু সদস্যদের। NASA জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে 14ই জানুয়ারি ISS থেকে Crew 11 মিশনের মহাকাশচারীদের পৃথিবীতে ফেরানো হবে। এই মিশনে অগস্ট মাস থেকে মহাকাশে ছিলেন 4 নভোচর। যারা ফিরছেন তারা হলেন মার্কিন নভোচর মাইক ফিনকে ও জেনা কার্ডম্যান, জাপানের কিমিয়া ইউই এবং রাশিয়ার ওলেগ প্লোটনভ। তবে মার্কিন নভোচর ক্রিস উইলিয়ামস আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেই থাকবেন। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে নাসার পক্ষ থেকে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়। এটিই প্রথমবার যখন কোনো মহাকাশ সংস্থা ISS মিশনের ক্ষেত্রে চিকিৎসাজনিত কারণে সরাসরি মেডিকেল ইভ্যাকুয়েশনের নির্দেশ দিল। মহাকাশে কোনো মহাকাশচারী অসুস্থ হয়ে পড়লে কি হবে, এই প্রশ্ন উঠেছে বারবার। সায়েন্টিফিক আমেরিকানের তথ্য অনুসারে মহাকাশ স্টেশনে হাসপাতালের মতো চিকিৎসা ব্যবস্থা না থাকলেও আছে অ্যানাস্থেটিক, বমি ভাব কমানোর ওষুধ, হাইড্রেশন লিকুইড এবং অ্যান্টিবায়োটিক সহ নানা প্রয়োজনীয় ওষুধের মজুত। আছে আল্ট্রাসাউন্ড টু আইভিএস, ডিফিব্রিলেটর ইত্যাদি চিকিৎসা সরঞ্জাম, যেগুলো অসুস্থ বা আহত ক্রু সদস্যদের চিকিৎসায় কাজে লাগে। তবে মহাকাশে অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটে না, তার একটা বড় কারণ হল পেশাদার মহাকাশচারীদের মহাকাশে পাঠানোর আগে কঠোর চিকিৎসা পরীক্ষা ও বাছাই প্রক্রিয়া চালানো হয়। ISS এর সমস্ত চিকিৎসা সরঞ্জাম ব্যবহারের বিষয়ে ক্রুদের বিস্তৃত প্রশিক্ষণ দেওয়া হয়। এনডিটিভির তথ্য অনুসারে NASA জানিয়েছে, এটি ISS এর ইতিহাসে প্রথম চিকিৎসাজনিত প্রত্যাবর্তন। বিশদে কিছু না জানানো হলেও বলা হয়েছে, কোনো অনবোর্ড আঘাত নয়, ক্রু সদস্যদের শারীরিক অবস্থা স্থিতিশীল এবং জরুরি উদ্ধার প্রয়োজন নেই। 2000 সাল থেকে মানুষের বসবাস থাকা এই স্পেস স্টেশন এখন ভবিষ্যতের মঙ্গল অভিযানের জন্য গুরুত্বপূর্ণ গবেষণাগার। নাসার পরিকল্পনা অনুযায়ী 2030 সালের পর ISS অবসর নেবে।